চারটা পাতা বের হওয়ার পরে যদি পেয়ারা না ধরে তাহলে মনে করবেন ওই ডালে আর পেয়ারা ধরবে না। যেমন এই ডালটা, এই ডালটা এখান থেকে শুরু হয়েছিল, এই যে এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া পাতা, এই চার জোড়া পাতাতে পেয়ারা কিন্তু ধরে নাই। তার মানে বুঝতে হবে যে এই ডালে আর পেয়ারা ধরবে না। তার ফলাফল দেখেন, এই যে এই ডালে কিন্তু আর কোনো পেয়ারা ধরে নাই, কত বড় লম্বা হয়েছে এই ডালটা, কিন্তু পেয়ারা ধরে নাই। তো এই ক্ষেত্রে আমরা যদি একটা ম্যানেজমেন্ট করি তাহলে কিন্তু পেয়ারাটা ধরবে। কীরকম? এরকম যেসব ডাল আছে, যেসব ডাল আছে পেয়ারা ধরে নাই, সেসব ডালের আপনারা উপর থেকে চার জোড়া পাতা রাখবেন। এই যেমন এক জোড়া, এই যে এক জোড়া, এই যে দুই জোড়া, এই যে তিন জোড়া, আর এই যে চার জোড়া। এই চার জোড়া পাতা রেখে পরে নিচের যত পাতা বা ছোটোখাটো ডাল আছে এগুলো সব এরকম চেঁচে ভেঙে ফেলতে হবে, একদম ক্লিয়ার করে ফেলতে হবে। ক্লিয়ার করে ক্লিয়ার করে তারপরে এই যে এই যে চার জোড়া পাতার যে নিচের জোড়া, এই নিচের জোড়া থেকে শুরু করে এইখানে এইখানে আপনার একটু মুচড়ায় দিতে হবে, এরকম এরকম একটু মুচড়ায় দিতে হবে। প্রত্যেকটা প্রত্যেকটা গিট এরকম মুচড়ায় দিতে হবে। মুচড়াইলে একটা কট করে শব্দ হবে, এরকম কট করে শব্দ হলে বুঝবেন যে মুচড়ানোটা হয়েছে।